নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমাদের এদিকে দুদিন ধরে একটু বৃষ্টি পড়ছিল আর মেঘও করেছে কেমন দেখুন। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির ঝোল। তার জন্য প্রথমে একটা বাটিতে জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দেবো হলুদ। এবার এতে সামান্য একটু জল দেব, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এই যে পেস্টটা হয়ে গেছে।
मुझे भी मोटे मुझे इतना अच्छा चाहिए,
এবারে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আলুগুলো দিয়ে দেব।
और तो एक्सरसाइज
আলুগুলো একটু ভেজে নেব।
मुझे घर पहुंच पाऊंगा कुछ नहीं।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব।
उसे
ওই তেলেই দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। গরম মশলাগুলো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটু লাল হয়ে যায়। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নেব। এবার পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসেছে। এবার আমি দেবো এর মধ্যে টমেটোর পেস্ট। টমেটোরটা আমি আগেই পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর রসুনের পেস্টটা। আদা আর রসুনের পেস্টটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে মশলাটা হয়ে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েও এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই মশলাটা যেটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম, জিরে, ধনে, গোলমরিচ, হলুদ, লঙ্কার পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো ওই মশলা ধোয়া বাটির জলটা, কারণ মশলাটা একটু শুকিয়ে গেছিলো তো তাই। এই যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব ভালো করে ধুয়ে রাখা দেশি মুরগির মাংস। আপনারা কারা দেশি মুরগির মাংস খেতে ভালোবাসেন আমাকে একটু বলবেন, আমার তো খুব ভালো লাগে। এই যে খুব ভালো করে মশলাগুলো মাংসের সাথে মাখানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দেব। দেখুন মশলা থেকে জল ছেড়ে দিয়েছে। এবার আবারও একটু ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি। আপনারা মটরশুঁটিটা স্কিপ করতে পারেন। এবার মটরশুঁটিটা দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি কড়াইটা বন্ধ করে দেব। বন্ধ করা হয়ে গেছে। এবার আমি দেখুন কড়াইয়ে যে মাংসটা কষিয়ে নিয়েছিলাম সেটা আমি কুকারের মধ্যে দিয়ে দেবো, কারণ খাসি দেশি মুরগিটা খাসির মাংসের মতনই হয়, সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে। তাই আমি এইভাবেই রান্না করি। প্রথমে কড়াইয়ে কষিয়ে নিই, তারপরে কুকারে দিয়ে দিই সিদ্ধ হতে। এই যে কুকারে পুরোটা দেওয়া হয়ে গেছে মাংসটা। এবার আমি আলুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম আগেই, সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি দিয়ে দেবো, কড়াইয়ে তো অনেকটা মশলা লেগেছিলো, তাই কড়াইটা ধুয়ে সেই জলটাই আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি কুকারটা লাগিয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসে বসানো হয়ে গেছে। আপনারা কে কে এইভাবে দেশি মুরগির মাংস রান্না করেন আমাকে একটু জানাবেন। আমি এইভাবেই করি। এই যে সিটি পড়ে গেছে আমার, বেশি না, দুটো সিটি দিলেই হয়ে যাবে। এই যে আমার দেশি মুরগির ঝোল রেডি, পাতলা পাতলা। আপনারা কে কে এইভাবে দেশি মুরগি রান্না করেন আমাকে একটু জানাবেন। আমি এইভাবেই রান্না করি। আমার রান্না আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.